শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজ সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখলাম সামনের বাড়িতে ছাদের ওপরে এই যে ডিশ অ্যান্টেনা লাগানো রয়েছে, তো এর ওপরে এই যে জোড়ায় জোড়ায় পাখিরা বসে রয়েছে আর সকালে ওরা ওদের মতন করে বাক্য আলাপ করছে, আর সেটাই আমি ভিডিও করে নিলাম। তারপর সব কাজ সেরে নিয়ে এখানে পুজো সেরে নিয়েছি, আর মেয়েকে স্কুল পাঠাবো বলে রেডি করে ওকে আমি খাওয়াতে বসে পড়লাম ডিম ভাজা আলু সেদ্ধ ভাত। আর এখানে মেয়ে যেটা করে প্রতিদিনই মানে খাবার সময় অনেকে আছে ফোন দেখে কার্টুন দেখে, আর ওকে আমি যেটা করি ও হচ্ছে ড্রয়িং করে। তো আজকে এই ড্রয়িং করতে করতে এমন একজনাকে খেতে খেতে ড্রয়িং করলো যেটা আমি ভাবতেই পারিনি। তবে হয়তো অনেক বন্ধুদের মনে হতে পারে যে খেতে খেতে দুর্গা মাকে আঁকলো, এটা হয়তো ঠিক না। তবে ঠিক না ভুল আমি জানি না, তবে মেয়ে নিজের মন থেকে এটা এঁকেই ফেলেছে। কেমন লাগলো ভিডিওটা, মানে মেয়ের আঁকাটা একটু অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। তারপরে মেয়ের এই যে স্কুল গাড়ি আসছে, আর মেয়েকে নিয়ে এলাম একদম আমাদের রোডের কাছে, কারণ গাড়ি আসবে। তারপরে মেয়েকে দিয়ে এসে এই যে এখানে আমাদের বাড়ির সঙ্গেই, মানে আমাদের বাড়ির সঙ্গে কাকিমাদের বাড়িতে আজকে হচ্ছে মানে কাকিমার শাশুড়ি মা মারা গেছিলো গত বছর, তার আজকে বাৎসরিক কাজ হচ্ছে। তার এখানে রান্না করছেন আমাদের বৈষ্ণব পিসিমা, আর রান্না করছেন আমাদের এক দাদা। আর এখানে কি কি রান্না করছে সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর সাইডে হচ্ছে নাম কীর্তন। তো এদিকে নাম কীর্তন হচ্ছে, আর এখানে রান্না হয়েছে মাছের ঝোল, এখানে হয়েছে টমেটোর চাটনি, আর হয়েছে শাক, লাল শাক ভাজা, তার উপরে বাদাম ভেজে দেওয়া হয়েছে, আর হয়েছে মুগ ডাল, পটল চিংড়ি। আর এখানে পিসি মানে দিদা ভরছে পাঁপড় মানে প্যাকেটের মধ্যে, আর এই যে ভাত রান্না হয়ে গেছে। আর এই যে পিসি আরও পাঁপড় লাগবে বলে আর একটু পাঁপড় ভেজে নিচ্ছে। তো যাই হোক, আমি আর খাওয়া দাওয়া করতে পারিনি, তারপর আমাকে চলে আসতে হয়েছিল ট্রেনিংয়ে, কারণ দুটো বেজে গেছিলো। তো ট্রেনিংয়ে আসার পরে যে ম্যাম আজকে দেখিয়ে দিচ্ছিলো আমাদেরকে, যেটা হচ্ছে এটা হাফ পাটিয়ালি প্যান্ট যেটা বলে, তো সেই প্যান্টটাকে আমাদের শেখাচ্ছিলো যে কিভাবে এটাকে বানাতে হয়। তো সেটাই আমি একটু ভিডিও করে নিলাম। তো ভিডিও করার পরেই এই যে আজকে একটা দারুণ জিনিস হয়েছে আমাদের এখানে, তো সবটা শেয়ার করবো বন্ধুদের সঙ্গে। তার আগে বলে নেবো, যেসব বন্ধুরা সবসময় আমার ভিডিও দেখেন, আমায় সাপোর্ট করেন, সবাইকে অনেক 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 ধন্যবাদ। আর কোনো বন্ধু যদি নতুন দেখে থাকেন, আজ প্রথম আমার ভিডিও দেখছেন, যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে পাশে থাকবেন। তো ম্যাম এটা দেখাচ্ছে হচ্ছে ওটাকে কি বলে, পটি যেটা লাগানো হয় প্লাজো প্যান্ট, তো সেগুলো আর কি, প্লাজো না ওটাকে বলে আবার পাটিয়ালি প্যান্ট। আর এখানে আজকে রয়েছেন আমাদের এই যে সুন্দরী দিদিভাই, আমাদের সকলের আদরের বন্ধু বান্ধবী যে যাই বলেন না কেন, আজকে ছিল এই টিয়াদির বার্থডে। তাই ছোট্ট করে সবাই মিলে আমরা একটু একটু করে পয়সা দিয়ে আজকে আমরা এই সেলিব্রেশন করলাম শুধুমাত্র টিয়াদির জন্য। সাইডে দাঁড়িয়ে রয়েছে ম্যাম, আর এক সাইডে রয়েছে আমাদের স্যার। তো সবাই মিলে খুব আনন্দ করলাম। এই যে কেক কাটা হচ্ছে।
এই যে আমাদের টিয়াদির অবস্থা বার্থডের দিন শেষে টিয়াদির পক্ষ থেকে ছিল সিঙ্গারা মিষ্টি, তো সবাই মিলে এটা খাচ্ছিলাম। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো এই সিঙ্গারা মিষ্টি খেতে খেতে। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটা দেখার জন্য অনেক অনেক।